আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কাছে কোনো ভিডিও নাই, যার কারণে আজকে আপনাদের সাথে আমার পছন্দের জাম ভর্তা আর লেবু পিনিক তৈরি করে দেখাবো। তো এখানে আমি জাম ভর্তা তৈরি করার জন্য প্রথমে একটা বক্সের মধ্যে জামগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ আর মরিচের গুঁড়ো। এখন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিব। আর শরীরে যদি কোনো ধরনের রাগ ক্ষোভ থাকে তাহলে শরীরে সব শক্তি দিয়ে এই বক্সটা ঝাঁকাতে থাকবেন, তাহলে কিন্তু আমাদের জাম ভর্তাটা প্রায় রেডি হয়ে আসবে। মানে জাম ভর্তাটা একদম ভর্তা হয়ে যাবে আর কি। আর এই জাম ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর যারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এই জাম ভর্তাটা খেতে কার কাছে কেমন লাগে। আর এখন আপনাদের সাথে বিখ্যাত লেবু পিনিকটা শেয়ার করে দেখাবো কিভাবে লেবু পিনিক তৈরি করতে হয়। তার জন্য এখানে আমি একটা বোলের মধ্যে লেবুগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এই লেবুগুলোর নাম জানি কি আমার সঠিক মনে নাই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লেবুগুলা যত চিকন করে স্লাইস করে কেটে নেওয়া যায় তত চিকন করে কেটে নেবেন। তারপর একটা প্লেটে সবগুলা লেবুর স্লাইস বিছিয়ে নিব। লেবুগুলার উপরে প্রথমে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো, তারপর দিয়ে দিব বিট লবণ, দিয়ে দিব চিলি ফ্লেক্স যেটাকে আমরা শুকনো মরিচের গুঁড়ো বলে থাকি। তারপর দিয়ে দিব চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব সরিষার তেল। আর এখন সব কিছু একত্রে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিলেই আমাদের লেবু পিনিকটা তৈরি করা হয়ে যাবে। যারা এই লেবু পিনিকটা খেয়েছেন, কোথা থেকে খেয়েছেন, কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।